ব্রাজিলের ট্রাম্পকার্ড নেইমার জুনিয়র, নেইমারকে ঘিরে নতুন মাস্টার প্ল্যান আনচেলত্তির। কিভাবে নেইমারকে নিয়ে নতুন পরিকল্পনা আঁকছেন আনচেলত্তি, কিভাবে নেইমারকে ইনজুরি মুক্ত রাখবেন আনচেলত্তি, এই নিয়ে আজকের এই ভিডিও। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাজারো অপেক্ষার পর আবারও হলুদ জার্সিতে দেখার অপেক্ষায় নেইমার জুনিয়রকে। চিলির বিপক্ষে ফিরতে পুরোপুরি ফিট নেইমার জুনিয়র। ইনজুরি আর ইনজুরি, কাতার বিশ্বকাপের পর থেকেই ব্রাজিল স্কোয়াডে ঠিক নিয়মিত উঠতে পারছিল না এই ইনজুরির কারণে। এছাড়া ক্লাবের হয়েও নিয়মিত মাঠে নামা হয়নি নেইমার জুনিয়রের। কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হয়ে নেইমারকে বাদ দিয়ে ভক্তদের মনে শঙ্কা তৈরি করেছিলেন, তবে কি নেইমারকে ছাড়াই পরিকল্পনা আঁকছে আনচেলত্তি? তবে আনচেলত্তি নিজে জানিয়েছিলেন পূর্ণ ফিট নেইমারকে চান তিনি। নেইমারকে নিয়ে কোনো ধরনের ঝুঁকি নিতে চায় না ব্রাজিলের নতুন কোচ, তাই তো এমন সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সময়। তবে নেইমার এখন পূর্ণ ফিট, নেইমারকে পেতে তর সইছে না ব্রাজিল কোচের। বলা হয়ে থাকে সুস্থ নেইমার 10 জন সুপারস্টারের সমান। তাই তো আগামী সেপ্টেম্বরে চিলির বিপক্ষে ব্রাজিল স্কোয়াডে ফিরতে প্রস্তুত নেইমি। আর এ নেইমারকে ঘিরে নতুন ছক আঁকছে কার্লো। নেইমারকে নতুন ভূমিকায় দেখার অপেক্ষায় ব্রাজিলের ভক্তরা। মূলত নেইমারকে ঘিরে বিশ্বকাপের পরিকল্পনা আঁকছে কার্লো, তাই এমন সিদ্ধান্ত নিতে চলেছেন তিনি। চিলির বিপক্ষে মূলত নেইমারকে দেখা যাবে নতুন ভূমিকায়, থাকবেন মিডফিল্ডে। মূলত নেইমারকে সেন্টার মিডে খেলিয়ে চমক দিতে চলেছেন ব্রাজিলের নতুন কোচ, কারণ এখানে খেললে নেইমার থাকবে একদম ফ্রি রোলে। কখনো মধ্যমাঠ থেকে সেরা পাস দিতে পারবেন, কখনো ভিনি রাফিনাদের আক্রমণের ধার বাড়াতে সাহায্য করতে পারবেন, আবার ডিবক্সে গিয়ে করে আসবেন গোল। এমন নেইমারকেই তো চেয়েছিল ব্রাজিল ভক্তরা, তেমনভাবেই নেইমার ফিরতে চলেছে ব্রাজিল দলে। এতে করে ইনজুরিতে পড়ার সংখ্যাও থাকবে কম। তাই এমন রোলেই আগামী 26 বিশ্বকাপে থাকবেন নেইমার জুনিয়র। প্রিয় দর্শক, নেইমারকে ঘিরে নতুন প্ল্যান করেছে আনচেলত্তি। এটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।